আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। news bd ত্রিশে আপনাদের শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি। শুরুতেই সংবাদ শিরোনাম।
পিটার হাসের সঙ্গে মঈন খানের বৈঠক। সাগর রুনি হত্যাকাণ্ড তদন্তে মারাত্মক অনিয়মে উদ্বেগ জানিয়েছে সিপিজে। মায়ের ডাকের সংবাদ সম্মেলন, মায়ের পাশ থেকে অসুস্থ ছেলেকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ র্যাবের বিরুদ্ধে। খুলনায় চোখে মুখে আঠা লাগিয়ে গৃহবধূকে ধর্ষণের অভিযোগ।
দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
পিটার হাসের সঙ্গে মঈন খানের বৈঠক। ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করেছেন বিএনপি র স্থায়ী কমিটির সদস্য ড আব্দুল মঈন খান। গতকাল দুপুরে মার্কিন দূতাবাসে এ বৈঠক হয়েছে। মার্কিন দূতাবাসের ভেরিফায়েড ফেসবুক পেজেও বৈঠক পরবর্তী দু জনের হাস্যোজ্জ্বল ছবি ও একটি বার্তা পোস্ট করা হয়েছে। এতে বলা হয়, ঢাকা দূতাবাস গণতন্ত্র, স্বচ্ছতা, সহনশীলতা, সুশাসন এবং মানবাধিকার প্রচারের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। গণতন্ত্র তখনই বিকশিত হয় যখন সবার কণ্ঠস্বর শোনা যায়। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ড আব্দুল মঈন খানের সঙ্গে দেখা করে আমি আনন্দিত। সাগর রুনি হত্যাকাণ্ড তদন্তে মারাত্মক অনিয়মে উদ্বেগ জানিয়েছে সিপিজে। সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি হত্যাকাণ্ডের বারো বছর পেরিয়ে যাওয়ার পরও তা নিয়ে সরকারি তদন্তে মারাত্মক অনিয়মে উদ্বেগ প্রকাশ করেছে সাংবাদিকদের অধিকার বিষয়ক আন্তর্জাতিক সংগঠন committee to protect journalists C P J. কর্তৃপক্ষ কমপক্ষে একশো বার চেষ্টা করেও তদন্ত রিপোর্ট জমা দিতে না পারায় উদ্বেগ জানিয়েছে সিপিজে। একই সঙ্গে এই হত্যাকাণ্ডের দ্রুত ও পক্ষপাতিত্বহীন তদন্ত সম্পন্ন করে তা জনসম্মুখে প্রকাশ করার আহ্বান জানিয়েছে তারা। দাবি জানিয়েছে এর সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনতে। সিপিজে তার এক্স অ্যাকাউন্টে এবং নিজস্ব ওয়েবসাইটে এ বিষয়ে বিবৃতি দিয়েছে। তাতে বলা হয়েছে, রোববার এই সাংবাদিক দম্পতিকে হত্যার বারোতম বর্ষ ছিল। তবে কি উদ্দেশ্যে তাদেরকে হত্যা করা হয়েছে তা নিশ্চিত নয়। তাদেরকে পেশাগত দায়িত্ব পালনের কারণে হত্যা করা হয়েছে কিনা তা সিপিজেও তদন্ত করছে। উল্লেখ্য, সাংবাদিক সাগর সরোয়ারের আসল নাম গোলাম মুস্তফা সরোয়ার, তবে তিনি সাগর সরোয়ার নামেই বেশি পরিচিত। তার স্ত্রী মেহেরুন রুনি। রাজধানী ঢাকায় দুই হাজার বারো সালের এগারোই ফেব্রুয়ারি তাদের অ্যাপার্টমেন্টে মৃত অবস্থায় পাওয়া যায়। দুই হাজার তেইশ সালের মে মাসে সিপিজের ফোনে মেহেরুন রুনির ভাই নওশের রোমান এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে এই তথ্য জানায়। সাগর সরোয়ারের বয়স ছিল সাঁইত্রিশ বছর। তিনি ঢাকাভিত্তিক কাছরাঙা টেলিভিশনের একজন নিউজ এডিটর ছিলেন। কয়েকদিন আগেই তিনি জার্মানি থেকে দেশে ফিরেছিলেন। জার্মানিতে তিনি সেখানকার সরকারি সংবাদ মাধ্যম ডয়চে ভেলেতে কাজ করছিলেন। অন্যদিকে রুনি ঢাকাভিত্তিক আরেক বেসরকারি টিভি এটিএন বাংলায় সিনিয়র রিপোর্টার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। পুলিশ বলেছে, সাগরকে বেঁধে ফেলা হয়েছিল, তারপর তাকে ও রুনিকে বহুবার ছুরিকাঘাত করা হয়েছে। রোমান বলেন, পরদিন সকালে তাদের পাঁচ বছর বয়সী ছেলে পিতা মাতার মৃতদেহ দেখতে পায়। এতে সে গভীরভাবে মানসিক আঘাত পায়। এই ঘটনায় ঢাকার পুলিশের কাছে ডাবল মার্ডার মামলা করেন রোমান। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক বিশেষজ্ঞরা এক বিবৃতিতে বলেন, তারা গভীরভাবে বিশ্বাস করেন বাংলাদেশের জ্বালানি খাতের দুর্নীতি নিয়ে তারা তদন্ত প্রতিবেদন করছিলেন এবং তা প্রকাশ হওয়ার পথে ছিল।
এই জন্য এই দম্পতিকে টার্গেট করা হতে পারে। সাগর সরোয়ারকে রিপোর্টের অনুসন্ধানে সহযোগিতা করে থাকতে পারেন রুনি, কারণ তিনিও জ্বালানি খাত নিয়ে কাজ করেছেন। এসব কথা বলেছেন রোমান। তবে তিনি আরও বলেছেন, হত্যাকাণ্ডের আগে সাগর ও রুনিকে কোনো হুমকি দেওয়া হয়েছিল কিনা তা তিনি জানেন না। হত্যাকাণ্ডের পর তাদের অ্যাপার্টমেন্ট থেকে মিসিং ছিল সাগর সরোয়ারের দুটি ল্যাপটপ এবং মোবাইল ফোন। তিনি সাংবাদিকতা কাজে এগুলো ব্যবহার করতেন। সিপিজেকে রোমান বলেছেন, দুই হাজার তেইশ সালের মে মাসেও তা উদ্ধার করা যায়নি। তবে তাদের অ্যাপার্টমেন্ট থেকে আর কোনো কিছু হারানো যায়নি। হত্যাকাণ্ডের আগে সাগর সরোয়ার পার্বত্য চট্টগ্রাম নিয়ে একটি বই লিখেছিলেন। সেই বইটি ওই ল্যাপটপে সংরক্ষিত ছিল। দুই হাজার তেইশ সালের মে মাসে সাগর সরোয়ারের সাবেক সহযোগী বাংলাদেশি বংশোদ্ভূত জার্মান সাংবাদিক আরাফাতুল ইসলাম এসব তথ্য দিয়ে বলেছেন, ওই ল্যাপটপ লাপাত্তা হয়ে গেছে। দুই হাজার এগারো সালের ফেব্রুয়ারিতে একই বিষয়ের ওপর আরও একটি বই লিখেছিলেন সাগর। হত্যাকাণ্ডের পর বাংলাদেশের তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন প্রতিশ্রুতি দিয়েছিলেন, খুনিদের আটচল্লিশ ঘন্টার মধ্যে ধরা হবে। দুই হাজার বারো সালের অক্টোবরে হত্যাকাণ্ডের আট মাস পরে পুলিশ সন্দেহজনকভাবে আট ব্যক্তিকে গ্রেপ্তার করে। রোমান বলেন, দুই হাজার তেইশ সালে জামিনে তাদের সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে। কী কারণে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে তার মূল তথ্য তিনি জানেন না। সিপিজে আরও লিখেছে, দুই হাজার তেরো সালের ফেব্রুয়ারিতে তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর জাতীয় সংসদে একটি বিবৃতি দেন। তাতে তিনি বলেন, পুলিশ পৌঁছার আগেই ক্রাইম সিন থেকে গুরুত্বপূর্ণ সব তথ্য প্রমাণ নষ্ট করে ফেলেন সাংবাদিক এবং সাধারণ মানুষ। দুই হাজার উনিশ সালের জুলাইয়ে এই হত্যাকাণ্ড তদন্তের জন্য অতিরিক্ত সুপারিনটেন্ডেন্ট খন্দকার মো শফিকুল আলমকে নিয়োগ করে র্যাব। রোমান বলেন, এ নিয়ে তিনি এই দায়িত্বে সপ্তম ব্যক্তি। ওদিকে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে দুই হাজার একুশ সালের ডিসেম্বরে র্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র। দুই হাজার তেইশ সালের অক্টোবরে ঢাকার একটি আদালত তদন্ত রিপোর্ট জমা দেওয়ার সময়সীমা বৃদ্ধি করেন। এর মধ্য দিয়ে এই মামলা একশো চারতম বারের জন্য স্থগিত করা হয়। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করে সিপিজে, কিন্তু তারা কোনো জবাব দেননি। মায়ের ডাকের সংবাদ সম্মেলন, মায়ের পাশ থেকে অসুস্থ ছেলেকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ র্যাবের বিরুদ্ধে। আমার ছেলে রহমত উল্লাহ গুম হয়েছে, ছেলেকে আমার বুক থেকে নিয়ে গেছে, অসুস্থ শরীর নিয়ে কোথায় আছে, ছেলেকে ফেরত চাই। সোমবার রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন মা মমতাজ বেগম। গুমের শিকার হওয়া ব্যক্তিদের স্বজনদের নিয়ে গঠিত সংগঠন মায়ের ডাক এর আয়োজনে আইন প্রয়োগকারী সংস্থার হাতে গুম হওয়া রহমত উল্লাহকে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার দাবিতে এই সংবাদ সম্মেলন হয়। প্রায় পাঁচ মাস ধরে কুড়ি বছর বয়সী মোহাম্মদ রহমত উল্লাহর কোনো খোঁজ পাচ্ছেন না বলে জানান তার মা। তার অভিযোগ, র্যাবের পোশাক এবং সাদা পোশাকের একটি দল তার ছেলেকে তুলে নিয়ে গেছে। রহমতুল্লাহর মা বলেন, তার ছেলে রাজনীতির সঙ্গে জড়িত না, কারো সঙ্গে কোনো বিবাদও নেই। কাঁদতে কাঁদতে বলেন, কিছুই আমি জানি না, কোনো খোঁজ দেয় না। রহমত উল্লাহর বোন রাজিয়া আক্তার সংবাদ সম্মেলনে বলেন, তাদের বাড়ি মানিকগঞ্জের ধামরাই উপজেলার গাঙ্গুটিয়া ইউনিয়নের বড়নালাই গ্রামে।
রহমত উল্লাহ বৈদ্যুতিক মিস্ত্রির কাজ করতেন। তাদের বাবা অনেক আগেই মারা গেছেন। তারা তিন ভাই বোন। রাজিয়ার অভিযোগ, দুই হাজার তেইশ সালের উনত্রিশ আগস্ট দিবাগত রাত প্রায় বারোটার দিকে র্যাবের পোশাক এবং সাদা পোশাকের একটি দল তাদের বাড়িতে যায়। রহমত উল্লাহর জ্বর থাকায় তিনি মায়ের পাশে শুয়েছিলেন। আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা বাড়ি এলে তার মা দরজা খুলে দেন। এই সময় আইন প্রয়োগকারী সংস্থার কয়েকজন সদস্য ঘরের ভেতরে ঢুকে রহমত উল্লাহকে জোর করে ধরে নিয়ে যায়। কারণ জানতে চাইলে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হচ্ছে বলে জানায়। রহমত উল্লাহকে ধরে নিয়ে যাওয়ার সময় মমতাজ বেগমও পেছনে পেছনে যান। তিনি বাইরে র্যাবের একটি গাড়ি এবং একটি হাইস মাইক্রোবাস দেখতে পান। মাইক্রোবাসটিতে রহমত উল্লাহকে তোলা হয়। রাজিয়া আরও অভিযোগ করেন, পরদিন ত্রিশ আগস্ট রহমত উল্লাহর খোঁজে তারা মানিকগঞ্জ র্যাব ক্যাম্পে গেলে ধামরাই থানায় খোঁজ নিতে বলা হয়, কিন্তু ধামরাই থানা কোনো তথ্য দেয়নি। নবীনগর র্যাব ক্যাম্প ও সাভার গোয়েন্দা পুলিশ ডিবি কার্যালয়ে তারা খোঁজ নিতে যান। ধামরাই থানা প্রথমে সাধারণ ডায়েরি জিডি করতে গেলে নেয়নি অভিযোগ করে পরিবার জানান। স্থানীয় সংবাদ মাধ্যমে বিষয়টি প্রকাশ হওয়ার পর গত সাতই অক্টোবর জিডি নেওয়া হয়। রাজিয়া আরও বলেন, তারা র্যাব, ডিবির কার্যালয় এবং কারাগারে ভাইয়ের খোঁজ নিয়েছেন, কিন্তু কোনো হদিস পাননি। রাজিয়া বলেন, ভাই যদি কোনো অপরাধে যুক্ত থাকে তবে প্রচলিত আইনে বিচার হোক, কিন্তু গুম করে রাখবে কেন? তিনি সুস্থ অবস্থায় ভাইকে ফেরত চান। তাদের অভিযোগের ব্যাপারে র্যাবের আইন ও গণমাধ্যম শাখার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়, তবে তাৎক্ষণিকভাবে তাদের কারো সঙ্গে ফোনে যোগাযোগ করা সম্ভব হয়নি। সংবাদ সম্মেলনে গুম হওয়া লক্ষ্মীপুর সদর উপজেলা বিএনপির পূর্ব সাংগঠনিক সম্পাদক ও সাবেক ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান ওমর ফারুকের ছেলে ইমন ফারুক, বিএনপি নেতা মো কাউসার হোসেনের মেয়ে লামিয়া মিম এবং নিহত ছাত্রদল নেতা মাহবুবুর রহমান ওরফে বাপ্পির বোন ঝুমুর আক্তার বক্তব্য দেন। মায়ের ডাকের মঞ্জুর হোসেন ইসার সঞ্চালনায় আরও বক্তব্য দেন সংগঠনের সমন্বয়ক সানজিদা ইসলাম এবং সংহতি প্রকাশ করেন মনোচিকিৎসক আব্দুল হক পিনাক। খুলনায় চোখে মুখে আঠা লাগিয়ে গৃহবধূকে ধর্ষণের অভিযোগ। খুলনার পাইকগাছায় গতকাল রোববার রাতে এক গৃহবধূর চোখে মুখে আঠা লাগিয়ে এবং হাত পা বেঁধে ধর্ষণ করা হয়েছে বলে স্বজনেরা অভিযোগ করেছেন। প্রতিবেশীরা আজ সোমবার ভোরের দিকে তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে তিনি এই হাসপাতালে চিকিৎসাধীন। গৃহবধূর ছেলে ও স্থানীয় মানুষের সঙ্গে কথা বলে জানা গেছে, গৃহবধূর স্বামী কাঁচামালের ব্যবসা করেন। গতকাল রাতে তিনি বাড়ির বাইরে ছিলেন। পড়ালেখার জন্য ছেলে ও মেয়ে বাইরে থাকেন। গতকাল দুর্বৃত্তরা ঘরের পাশের গাছ বেয়ে ছাদে উঠে ওই বাড়িতে ঢোকে। আজ ওই নারীর গোঙানির শব্দ শুনে প্রতিবেশীরা গিয়ে তাকে উদ্ধার করেন। এ সময় আঠা দিয়ে তার চোখ ও মুখ লাগানো ছিল, তার হাত ও পা বাঁধা ছিল। ওই নারীকে ধর্ষণ করা হয়েছে বলে তাদের অভিযোগ। ওই নারীর ছেলে বলেন, বাড়ি থেকে টাকা ও স্বর্ণালঙ্কার লুট হয়েছে। মায়ের চিকিৎসার জন্য তারা এখন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে আছেন। হাসপাতালের আবাসিক চিকিৎসা কর্মকর্তা আরএমও চিকিৎসক সুমন রায় বলেন, এক নারী ধর্ষণের শিকার হয়েছেন অভিযোগ করে তাকে আজ সকালে হাসপাতালে ভর্তি করা হয়। তার শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন আছে। এই মুহূর্তে তার মুখ ও চোখ রক্ষার জন্য অস্ত্রোপচার করা হচ্ছে। তার স্বাস্থ্য পরীক্ষা করা হবে। পাইকগাছা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ওবায়দুর রহমান বলেন, কী কারণে কারা ওই নারীকে ধর্ষণ করেছে ব্যাপারটি এখন নিশ্চিত হওয়া যায়নি।
এই ঘটনার তদন্ত চলছে, এখনও মামলা হয়নি।
এই ধরনের breaking news পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।